কত সুন্দর একদম ছাড়া ছাড়া হয়েছে, দেখুন একদম সরু সরু তৈরি হয়েছে। আর এমন সুন্দর laccha semai যদি আপনারা বাড়িতে তৈরি করতে পারেন তো দোকান থেকে কেন কিনে আনবে বলুন। দেখুন কতটা মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা আজকে এই লাচ্ছা সেমাইটা দেখেছেন তো কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকে আমি বাড়িতেই বানাবো laccha semai। তো laccha semai তো সবসময় আমরা বাজার থেকে কিনে এনে বাড়িতে বানিয়ে খাই। তো আজকে কিন্তু বাড়িতেই আমি লাচ্ছা সেমাইটা বানাবো। আর সামনে আসছে ঈদ, আর ঈদে তো আপনারা কিন্তু বাড়িতে এইভাবে লাচ্ছা সেমাইটা তৈরি করে নিতে পারেন। আর এই লাচ্ছা সেমাইটা একবার তৈরি করে তো আপনারা কিন্তু এক বছর পর্যন্ত সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। তো চলুন তো আজকে দেখে নিই কীভাবে আজকে আমি বাড়িতেই লাচ্ছা সেমাইটা তৈরি করি। আর আজকের আমার এই লাচ্ছা সেমাই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যে সকল বন্ধুরা নতুন দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে তো পেজটা ফলো করে পাশে থাকবেন। laccha semai বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 2 বাটি ময়দা। আর এই ময়দাটা একটা জায়গাতে করে নিয়ে নেব। তো বন্ধুরা এখানে laccha semai বানাতে গেলে অবশ্যই কিন্তু ময়দা নিতে হবে, কোনো রকম আটা নিলে হবে না, ময়দা দিয়েই কিন্তু লাচ্ছা সেমাইটা বানাতে হবে। তবে এই ময়দার মধ্যে কোনো রকম লবণ, চিনি, তেল কিছুই দিতে লাগে না। তো শুধুমাত্র জল দিয়ে কিন্তু এই ময়দাটা মেখে নেব। তো আপনারা চাইলে অল্প একটু চিনি দিতে পারেন। তবে কি বলুন তো, মানে লাচ্ছা সেমাইটা আমরা যখন তৈরি করি সেখানে কিন্তু দুধ চিনি দিয়েই করতে হয়, তো এখানে চিনি না দিলেও হবে। আর এখন আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। তো ময়দাটা একটু সময় ধরে আর একটু নরম করে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন ময়দাটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন কতটা নরম, দেখুন এইরকম কিন্তু নরম করে ময়দাটা মাখতে হবে। আর এই ময়দার ডোটা আমি এখন 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এবার একটা এরকম থালা নিয়ে নিয়েছি, আর এই থালার মধ্যে নিয়ে নেব 1 বাটি সাদা তেল। আর ওই সাদা তেলের মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তো এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। তো এখানে কিন্তু অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে, কোনো রকম ময়দা দিলে কিন্তু হবে না। আর এখন আমি তেলের সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন কর্নফ্লাওয়ার আর সাদা তেলটা তো খুব সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, একদম এরকম স্মুথ করে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো 10 মিনিট পর আমি ময়দার ডো থেকে ঢাকাটা খুলে নেব আর হাত দিয়ে আরো একবার মেখে নেব। দেখুন 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তো এটা কিন্তু আরো নরম হয়ে গিয়েছে। তো বন্ধুরা এইরকম কিন্তু নরম করে মেখে নিতে হবে। আচ্ছা, এটা দিয়ে এবার আমি 4টে লেচি কেটে নেব।
তো দেখুন এই চারটে লেচি আমি কেটে নিয়েছি, আর এবারে হাতে গোল করে নেব। তো দেখুন হাত দিয়ে এইভাবে গোল করে নিয়েছি, আর এই মাঝখানটায় আমি এরকম একটু মানে গর্ত করে দেব। তো দেখুন মাঝখানটা এরকম একটু ফুটো করে দিয়েছি, আর এটাকে নিয়ে এখন আমি যে কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। তো দেখুন আরও একটা লেচি আমি একইভাবে মাঝখানটা এইভাবে ফুটো করে নিয়েছি। তো দেখুন চারটে লেচি আমি এই কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণের মধ্যে দিয়ে দিয়েছি, আর এইভাবে আমি এখন 5 মিনিট রেখে দেব। তো 5 মিনিট আমি এইভাবে ডোগুলো রেখে দিয়েছিলাম, আর এবার আমি একটা করে ডো হাতে নিয়ে নেব। আর হাতে নিয়ে তো হাত দিয়ে কিন্তু এটা এরকম বড় করতে হবে, কোনো রকমভাবে মানে টানা যাবে না, মানে জোর করে টেনে টেনে করা যাবে না, জাস্ট হাত দিয়ে এরকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে এটা কোনোভাবে ছিঁড়ে না যায়। তো দেখুন হাত দিয়ে এইভাবে করে নিলে তো খুব সুন্দর কিন্তু এইভাবে বড় হয়ে যাবে। দেখুন কত বড় হয়ে গেল দেখুন। তো এটাকে আমি এরকম আবার রোল করে নেব, মানে এরকম ভাঁজ করে নেব, নিয়ে এটাকে আবার রেখে দেবো। এখন আরও একটা একইভাবে করে নেব। এইভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বড় করে নিতে হবে, কোনোভাবে টেনে কিন্তু বড় করা যাবে না, টানতে গেলে তো ছিঁড়ে যেতে পারে, আর ছিঁড়ে গেলে কিন্তু লাচ্ছাগুলো কোনোদিনই পারফেক্ট হবে না। তো দেখুন কত বড় হয়ে গেল, এটাও আমি এরকম হাতে এরকম ঘুরিয়ে রেখে দেব। তো প্রত্যেকটা কিন্তু একইভাবে আমি করে নেব এইভাবে। আর দেখুন প্রথমে যেটা আমি করে রেখেছিলাম সেটা আবারও নিয়ে নেব, নিয়ে ওই একইভাবে আবার করে নেব। তো এইভাবে করে কিন্তু মোটামুটি আমি 15 বার এইরকম পাক খাইয়ে ঘুরে নেবো। যত লাচ্চাটা সরু করতে চাইবেন তত বেশি বার কিন্তু এইভাবে করে নিতে হবে।
তো মোটামুটি এখন আমার এই 5 বার হয়েছে। আর যদি মনে হয় যে কোনো সময় এটা এরকম বড় হচ্ছে না, তখন আপনারা একটু 5 মিনিট আবার এরকম তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে রেখে দেবেন, দেখবেন আবারও কিন্তু এইভাবে বড় হয়ে যাবে। বন্ধুরা, তেল কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে রাখলে তো অটোমেটিক কিন্তু এগুলো এইরকমভাবে বেড়ে বেড়ে যাবে। তো দেখুন আমি মোটামুটি 10 বার করে নিয়েছি। আর 10 বার করার পরে দেখুন কতটা সরু সরু হয়েছে দেখুন। তো আরও কিন্তু আমি 10 বার এইভাবে করে নেব। তো দেখুন আমি কিন্তু মোটামুটি 20 বার এটাকে এইভাবে রোল করে করে নিয়েছি। আর কত সুন্দর একদম ছাড়া ছাড়া হয়েছে দেখুন, একদম সরু সরু তৈরি হয়েছে। আর দেখুন যে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর এবার আমি হাতে এটা এইভাবে একটু চ্যাপটা করে নেব। তো দেখুন এইভাবে করে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তবে এটা কিন্তু বেশিক্ষণ এইভাবে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। তার জন্য এখন আমি উনুনটা জেলে দেব। তো উনুনের উপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। আর ওই সাদা তেলের মধ্যে দিয়ে দেবো এক বাটি ডালডা। তো বন্ধুরা, এখানে আপনারা ডালডার পরিবর্তে ঘি দিয়েও কিন্তু এই লাচ্ছা সেমাইটা ভেজে নিতে পারেন। তো তেল আর ডালডাকে প্রথমে কিন্তু খুব ভালো করে গরম করে নেব। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আমি এই লাচ্ছা সেমাইটা তেলের মধ্যে দিয়ে দেব। আর একটা কাঁটা চামচ দিয়ে তো এগুলোকে একটু এরকম আমি ছাড়িয়ে দেবো, মানে এই ভাঁজগুলো একটু খুলে খুলে দেবো। তো দেখুন কাঁটা চামচ দিয়ে তো এই ভাঁজগুলোকে একটু এইভাবে কিন্তু খুলে খুলে দিতে হবে। আর তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু উনানের জালটা একটু কমিয়ে দিতে হবে। তো এক সাইড একটু ভেজে নিয়ে আর এবার এটাকে আমি একটু উল্টে দেবো। তো একটা হাতা চামচ দিয়ে এইভাবে উল্টে দিতে হবে। তো লাচ্ছা সেমাইটা তো হালকা জাল দিয়ে এপিট ওপিট করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নেব। তো দেখুন বন্ধুরা, লাচ্ছা সেমাইটা কতটা সুন্দর হয়েছে। তো একইভাবে সবগুলো এভাবে কাঁটা চামচ দিয়ে তো একটুখানি ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে।
আর দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আজকে এই লাচ্ছা সেমাইগুলো। তো দেখে কি বোঝার উপায় আছে যে বাড়িতে বানানো? মনে হয় আমার দোকান থেকে তৈরি করা হয়েছে। কত দারুণ হয়েছে দেখুন, দেখুন কতটা মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা আজকে এই লাচ্ছা সেমাইটা দেখেছেন তো কতটা সুন্দর হয়েছে। আর এমন সুন্দর লাচ্ছা সেমাই যদি আপনারা বাড়িতে তৈরি করতে পারেন তো দোকান থেকে কেন কিনে আনবে বলুন। আর আমার মতো করে আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন দুর্দান্ত হবে। তো লাচ্ছা সেমাইটা আজকে আমি আর রান্না করে দেখাচ্ছি না, তো অন্য একদিন এই লাচ্ছা সেমাই দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানাবো। তো বন্ধুরা আজকের আমার এই লাচ্ছা সেমাইয়ের পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।